নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন Islam ধর্মের ঘোষণা দিলেন প্রকাশ্যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও প্রকাশ্যে Islam ধর্মের ঘোষণা দিলেন। আমার বন্ধুগণ, এরপরে হযরতে বেলাল ইবনে আবু আবু রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ্যে Islam এর ঘোষণা দিলেন। তিনজন হয়ে গেল। এরপরে হযরতে খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও প্রকাশ্যে Islam এর ঘোষণা দিলেন। এরপরে পঞ্চম নাম্বারে আমার বন্ধুগণ হযরতে সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ্যে Islam এর ঘোষণা দিলেন। ষষ্ঠ নাম্বারে হযরতে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও Islam এর ঘোষণা দিলেন। এরপরে ইতিহাসের একমাত্র নারী যিনি নাকি প্রথম Islam এর জন্যে, ঈমানের জন্যে, দ্বীনের জন্যে আবু জেহেলের বর্ষার আঘাতে নির্মমভাবে জীবনটা বিলিয়ে দিয়েছিলেন, তিনি হলেন আম্মারের প্রিয় মাতা হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, বীরাঙ্গনা মহিলা। তিনি একজন মহিয়সী নারী, তিনিও প্রকাশ্যে Islam ধর্মের ঘোষণা দিলেন। একটা সময় আসলো আবু জেহেল হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে Islam ধর্ম গ্রহণ করার অপরাধে তার লজ্জাস্থানের মধ্যে বর্ষা দিয়ে আঘাত করে শহীদ করে দিয়েছিল। এই সাতজন মানুষ যারা নাকি Islam এর ঘোষণা প্রকাশ্যে দিয়েছিলেন, এই সাতজনের ভিতরে একজন হলেন হযরতে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বন্ধুগণ, হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘোষণা করেন, তিনি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার দুইজন একটা বিষয় নিয়ে হাজির হয়ে গেলেন। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন, একদিন হযরতে আম্মার ইবনে ইয়াসিরের সাথে আমার ঝগড়া হয়ে গেল, কোনো এক কারণে মনোমালিন্য হয়ে গেল। হযরতে আম্মারকে আমি অকথ্য ভাষায় কিছু কথাবার্তা বলতে শুরু করলাম। হযরতে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কথাগুলো শুনে বরদাস্ত করতে পারলেন না। একটা সময় আসলো হযরতে আম্মার বিশ্বনবীর কাছে বিচার দায়ের করার জন্য নবীজির দরবারে গিয়ে হাজির হয়ে গেলেন। আমার বন্ধুগণ, ঠিক তেমনি ভাবে হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও গিয়ে নবীর দরবারে হাজির হয়ে গেলেন। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন, আমি যখন নবীর দরবারে হাজির হলাম, যখন আম্মারও হাজির হয়ে গেলেন, নবীর সামনেই আমি খালিদ আম্মারকে অকথ্য ভাষায় কথাবার্তা বলতে লাগলাম। কারণ খালিদ বিন ওয়ালিদ সাধারণ মানুষ ছিলেন না, উনি জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। Islam এর ইতিহাসে একজন সেনাপ্রধান, একজন বিশিষ্ট ব্যক্তির নাম হলো খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। Islam এর প্রাথমিক অবস্থা, এখন পর্যন্ত Islam টা পরিপূর্ণরূপে বুঝেন নাই, জানেন নাই। এজন্য খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আম্মার ইবনে ইয়াসিরকে যখন নাকি নবীর সামনেও কটু কথা বলতে লাগলেন, একটা পর্যায়ে হযরতে আম্মার ইবনে ইয়াসির নবীর সামনে কান্না করতে শুরু করলেন। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি তো দেখতেই পাচ্ছেন, নিজের কানেই তো শুনতে পাচ্ছেন, হযরতে খালিদ ইবনে ওয়ালিদ আমাকে কত কটু ভাষায় কথাগুলো বলছেন, আমি তো বরদাস্ত করতে পারি নাই, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন, আম্মার যখন এই কথাগুলো বলছেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা শোনো, মান আদা আম্মারান আদাহুল্লাহ ওয়া মান আবগাদা আম্মারান আবগাদাহুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে বের হয়ে গেল, মান আবগাদা মান আদা আম্মারান, যে ব্যক্তি হযরতে আম্মারের সঙ্গে শত্রুতা পোষণ করে, আল্লাহ নবী বলেন আদাহুল্লাহ, ওই ব্যক্তির সাথে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজে শত্রুতা পোষণ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কতটা আম্মারকে নবী এবং আল্লাহ ভালোবাসতেন। নবী বলেন, মান আদা আম্মারান ফাহুয়া আদাহু আদাহুল্লাহ, যে ব্যক্তি আম্মারের সঙ্গে শত্রুতা পোষণ করে, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির সঙ্গে শত্রুতা পোষণ করেন। ওয়ামান আবগাদা আম্মারান, যে ব্যক্তি আম্মারের সঙ্গে বিদ্বেষ রাখে, হিংসা পোষণ করে, নবী বলেন আবগাদাহুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং তার উপরে রাগান্বিত হন, তার সাথে আল্লাহ রব্বুল আলামিন নিজে বিদ্বেষ পোষণ করেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কেবল তাই নয়, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ নবী আম্মারকে এত মহব্বত করতেন, ভালোবাসতেন। একদিন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে গিয়ে হাজির হয়ে নবীর দরবারে প্রবিষ্ট হওয়ার জন্য অনুমতি চাইলেন। হযরতে আলীকে নবী বললেন, ও আলী, তুমি ইউযানু ইযানু লাহু, তুমি আমার আম্মারকে ভিতরে প্রবিষ্ট হওয়ার অনুমতি দিয়ে দাও, আমার আম্মারকে আমার কাছে আসার জন্য তুমি অনুমতি দিয়ে দাও। যখন নাকি আলী অনুমতি দিয়ে দিলেন, ও আম্মার, নবী আপনাকে ভিতরে প্রবেশ করার জন্য অনুমতি দিয়েছেন। আম্মার যখন নবীর সামনে গিয়ে হাজির হয়ে গেলেন, হযরতে আম্মার ইবনে ইয়াসিরকে দেখার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মারহাবাম বিতাইয়িবিল মুতাইয়িব, ও আম্মার ইবনে ইয়াসির, ও পূত পবিত্র ব্যক্তি, তুমি যে আমার দরবারে এসেছো, তোমাকে আমি আমার পক্ষ থেকে, আমি নবীর পক্ষ থেকে তোমাকে স্বাগতম জানাই। মারহাবাম মানে তোমাকে আমি welcome জানাই। নবী যাকে স্বাগতম জানায়, নবী যাকে মানে আপনার কি বলে welcome জানায়। বলুন তো, এমন ব্যক্তির সম্মান নবীর কাছে কম না বেশি? শুধু নবীর কাছে বেশি নয়, স্বয়ং তো আল্লাহর কাছেও বেশি। এজন্য তো আল্লাহ আম্মারের সঙ্গে যে শত্রুতা রাখে, স্বয়ং আল্লাহ তার সঙ্গে শত্রুতা রাখেন। আম্মারের সঙ্গে যে বিদ্বেষ পোষণ করে, স্বয়ং আল্লাহ তার সঙ্গে বিদ্বেষ পোষণ করেন। সুতরাং নবী তো তাকে মহব্বত করবেনই। আমার বন্ধুগণ, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু Islam ধর্ম গ্রহণ করার পরে নবীর সঙ্গে ছায়ার মতো থাকতেন। নবী যেদিকে যাইতেন, আম্মার ইবনে ইয়াসির ছোট্ট মানুষ ছিলেন, বয়সটা কম ছিল। হযরতে আম্মার ছোট্ট বয়সে মাকে হারিয়েছেন, মা Islam এর জন্য শহীদ হয়ে গেছেন। হযরতে আম্মার মায়ের মৃত্যু নির্মম দৃশ্যটা নিজের চোখেই দেখেছেন। নবীজির সঙ্গে সবসময় থাকতেন, নবীকে ছায়ার মতো করে ফলো করতেন, নবীর সঙ্গে সব সময় সময় কাটাইবার চেষ্টা করতেন। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে Islam ধর্মের প্রচার প্রসারের জন্যে, Islam কে দুনিয়ার মধ্যে ফলাও করে প্রসার করার জন্যে, Islam এর শান্তির বাণী মানুষের কানে কানে পৌঁছিয়ে দেওয়ার জন্যে হযরতে আম্মার মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছেন। কেবল হিজরত করেন নাই, মানুষটা ছোট্ট হলেও নবী যখন যুদ্ধের ময়দানে যাইতেন, হযরতে আম্মার নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে যাইতেন। ঐতিহাসিকগণ লিখেছেন, আল-লুলু ওয়াল মাকনুন নামক কিতাবের তৃতীয় খণ্ডে বর্ণনা করা হয়েছে, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে আল্লাহ নবীর সঙ্গে ছিলেন, মুজাহিদের কাতারে ছিলেন, আল্লাহ নবীর সঙ্গে উহুদের ময়দানেও ছিলেন, আল্লাহ নবীর সঙ্গে খন্দকের যুদ্ধের মধ্যে ছিলেন। মানে একাধারে Islam এর জন্যে, দ্বীনের জন্যে হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু একে একে আল্লাহ নবীর সঙ্গে অনেকগুলো জিহাদের ময়দানে হাজির হয়েছেন। এমনকি আল্লাহ নবীর ওই সাহাবী আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত Islam এর প্রচার আর প্রসার জন্যে প্রসারের জন্যে ইলায়ে কালিমাতুল্লাহ, আল্লাহর কালিমা, আল্লাহর কথাগুলো, দ্বীনের কথাগুলোকে উঁচুতে উঠানোর জন্যে, মানুষের কানে কানে পৌঁছানোর জন্যে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে এবং জীবনের শরীরের শেষ ঘামের বিন্দু দিয়ে তিনি চেষ্টা করে গেছেন। আল্লাহ নবী আম্মারকে ভালোবাসতেন, আম্মার নবীজিকে ভালোবাসতেন, কারণ আম্মার ছোট্ট মানুষ ছিলেন, কিন্তু Islam এর ঘোষণাটা প্রকাশ্যে দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? আম্মার মনে মনে ভাবতেন, মা যেই পথে চলে গেছেন, মা যেই দিনের জন্যে শহীদ হয়ে গেছেন, আমি আম্মারও সেই দিনের জন্যে শহীদ হয়ে যাব, কিন্তু Islam এর নবীর কথাগুলো মানব, Islam এর কথাগুলো ফলাও করে প্রচার করব। Islam এর জন্যে মা জীবন করে জীবন দিয়েছেন, যদি সময়টা আমারও আসে আমিও Islam এর জন্য জীবনটা দিয়ে দিব, কিন্তু Islam থেকে আমি এক বিন্দু পরিমাণ চুল পরিমাণ পিছনের দিকে যাব না। জুড়ে বলেন সুবহানাল্লাহ।